লন্ডন থেকে যেদিন আইছে ওইদিন আমার আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা এসেছি 17 নং ওয়ার্ডে। আমরা এখানে দেখতে পাচ্ছি 17 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে রমজানের উপহার সামগ্রী বিতরণ করা হচ্ছে। এতে সার্বিক সহযোগিতা করেছেন মনসুর আহমেদ রুবেল, যুক্তরাজ্য সাংগঠনিক সম্পাদক তিনি আছেন এবং এখানে কিন্তু আরও ওয়ার্ডের নেতৃবৃন্দরা আছেন। এখানে উপস্থিত হয়েছেন সিলেটের মাটি ও মানুষের নেতা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, উপস্থিত আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত সভাপতি রেজওয়ান হাসান কয়েস লোদী এবং উপস্থিত আছেন বিএনপি মহানগরের সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। আসুন আপনারা লাইভটা শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
লইলাম।
উপস্থিত আছেন মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রফিক, উপস্থিত আছেন মহানগর বিএনপি এবং অত্র ওয়ার্ডের সাধারণ সম্পাদক ফয়েজ আহমদ মুরাদ, মহানগর বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক তোফায়েল আহমদ, মহানগর বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক দেওয়ান আরাফাত চৌধুরী জাকি, মহানগর বিএনপির সম্পাদক মন্ডলীর সদস্য এবং সাবেক অত্র ওয়ার্ডের সভাপতি জনাব আব্দুল কাহির, উপস্থিত আছেন নবগঠিত মহানগর বিএনপির নির্বাহী কমিটির সদস্য 16 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান শিমুল সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং আগত যারা আজকের এই যারা এই মাহে রমজানের উপহার নিতে আসছেন সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, রমজানুল মোবারক।
ভাই একটু অনুযায়ী।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এবং যারা আজকে এই ঈদ উপহার নিতে, রমজানের উপহার নিতে আসছেন, আপনারা জানেন যারা এইটার আয়োজন করেছে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এককালে এই সিলেটে নেতৃত্ব দিয়েছে এবং তারা ছাত্রদল করে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মানচিত্রের রূপকার শহীদ জিয়ার আদর্শ লালন করে ধারণ করে, সেজন্য শুধু যুক্তরাজ্য থেকে তার এই যে মাটির শিকড়ের টানে এই রমজান মাসে আপনাদেরকে উপহার দিচ্ছে। আপনারা এই উপহারটুকু নেবেন এবং বিশেষ করে আপনারা দোয়া করবেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুততম সময়ের মধ্যে সুস্থতা দান করেন। আপনারা দোয়া করবেন আমাদের পার্টির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আপনারা দোয়া করবেন আমাদের পার্টির প্রতিষ্ঠাতা আপসী নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরফাত জামান টুকুর জন্য দোয়া করবেন। আপনারা দোয়া করবেন বিগত আন্দোলন সংগ্রামে 16টি বৎসর এই ফেসিবাদী সরকারের পতনের জন্য যারা রাজপথে আন্দোলন করতে গিয়ে পুলিশি নির্যাতনে গুলিতে নিহত হয়েছে, আমাদের এই নিহত নেতৃবৃন্দের জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের জন্য দোয়া করবেন, তা যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে আবারও রমজানুল মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, 17 নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এমদাদ হোসেন চৌধুরী ভাইকে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য।
আমাদের মাঝে উপস্থিত আছেন 17 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এবং মহানগর বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক আব্দুল কাহিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদল সিলেট মহানগর শাখার সহসভাপতি মিশু ভাই, কবির ভাই এবং যুবদল নেতা আমাদের মকবুল হোসেন ভাই উপস্থিত আছেন।
হানিফ,
বিমানবন্দর থানা বিএনপির নবগঠিত সদস্য সচিব সৈয়দ সরওয়ার রেজা ভাই উপস্থিত আছেন। ছাত্রদল সিলেট জেলা শাখার যুগ্ম সম্পাদক সহযোদ্ধা আব্দুল সামাদ লস্কর মুনির উপস্থিত আছেন। ছাত্রদল নেতা হানিফ, মাহবুব, নিপুণ, শরীফ, আজারউদ্দিন অনিক,
আজারউদ্দিন অনিক, আজারউদ্দিন অনিক, মিনাজ পাঠান।
আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের যুগ্ম সম্পাদক রজব আহমদ উপস্থিত আছেন, তারেক সহ নেতৃবৃন্দ। সময় স্বল্পতার কারণে অনেকের নাম বলতে পারছি না বলে দুঃখিত।
এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোধী ভাইকে। জনাব রেজাউল হাসান কয়েস লোধী ভাইকে ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ আমাদেরকে এখানে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন এবং এরকম একটি মহতী উদ্যোগের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের দুই সহযোদ্ধা ভাইকে যারা যুক্তরাজ্যে থেকেও এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং বিশেষ করে এই রমজান মাসে আমাদের অসহায় মানুষদের পাশে আজকে ওনারা উপহার সামগ্রী বিতরণ করছেন। যদিও তারা অনুপস্থিত, তাদের পক্ষে আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের বিএনপি কাউন্সিলের সম্মানিত সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, উপস্থিত আছেন আমাদের সিলেট মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং সর্বোপরি এলাকার সম্মানিত মুরব্বিয়ানরা। আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই। শুধু আমাদের এই দুজন সহকর্মী ছাড়াও আমরা সেই স্বাধীনতার সময় থেকে পরবর্তী সময়টুকুতে কিন্তু বাংলাদেশের প্রতিটি দুর্যোগে আমরা প্রবাসীদের সহযোগিতা পেয়েছি। আপনারা নিশ্চয়ই মনে আছে যে আমাদের সেই করোনাকালীন সময় থেকে শুরু করে আমাদের বন্যার সময়ও কিন্তু আমাদের প্রবাসে যারা আছেন তারা আমাদের মানুষের পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতার হাত প্রসারিত করেছেন। মহান আল্লাহ তাদের এই দানকে কবুল করুন। আমি আরেকটি কথা বলি, এখানে যারা উপহার সামগ্রী নিতে এসেছেন এবং আমরা যারা দিচ্ছি, এটি মনে রাখবেন যে আমাদের এই সম্পদের উপরে, এই উপহারের উপরে আপনাদের কিন্তু অধিকার আছে। That is, আমরা যা অর্জন করি, যা উপার্জন করি, মহান আল্লাহ আমাদেরকে যে অর্থ এবং বিত্ত দিয়েছেন, সেই অর্থ এবং বিত্তের উপরে আপনাদের কিন্তু হক আছে, আপনাদের একটি অংশ আছে, সেই অংশটুকু আপনারা নিতে এসেছেন। আমাদের দুই ভাই, আমাদের রুবেল এবং
মুন্না, আব্দুল মান্নান মুন্না,
আব্দুল মান্নান মুন্না এই দায়িত্বটুকু পালন করছেন। That is, তাদের সম্পদের উপরে আমাদের গরিব মানুষদের যে হকটুকু আছে, যে প্রাপ্যটুকু আছে, যে অংশটুকু আছে, ওনারা সেটি দেওয়ার চেষ্টা করছেন আপনাদেরকে। এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা যারা দেখছেন অথবা আমাদের সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে, মিডিয়াতে যারা আছেন তাদের মাধ্যমে যারা আমাদের এই বক্তব্যগুলো শুনবেন, মহান আল্লাহ আমাদের অনেককেই অর্থবিত্ত দিয়েছেন, অনেককেই দিয়েছেন, আবার অনেককে কিছুই দেন নাই। এটি মহান আল্লাহর ইচ্ছা, সেটি আমরা বলতে পারবো না, কিন্তু দেওয়ার পাশাপাশি এটি আমাদেরকে বলে দিয়েছেন যে আমাদের এই অর্থবিত্তের উপরে কিন্তু গরিবদের একটি হক আছে। আমরা কয়জন সেই হকটুকু আদায় করি? যারা করি তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা বিশাল অর্থবিত্তের মালিক আছেন, আপনাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে যে আমাদের এই অর্থবিত্তের উপরে গরিবদের যে অংশটুকু আছে, তাদের যে লভ্যাংশটুকু আছে, সেটি তাদেরকে দিয়ে দেন, সেটি তাদেরকে পরিশোধ করুন। এবং আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের হীনমন্যতার কোনো সুযোগ নেই, মাথা নিচু করার কোনো সুযোগ নেই, কারণ এটি আপনাদের অধিকার। এই সম্পদটুকু আপনাদের, এটি দান করার কোনো বিষয় না তো।
ঠিক।
এই সম্পদ আপনাদের, আপনারা আপনাদের অংশটুকু নিতে আসছেন। যারা দিয়েছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন, আরো যেন সম্পদশালী করেন। আমরা আজকে এই আহ্বানটুকু রেখে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, এবং বিশেষ করে আমরা এই পবিত্র দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করব, মহান আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন এবং সুস্থ শরীরে উনি যেন আমাদের মধ্যে এসে আবারও আমাদের এই দেশের মানুষের খেদমতে নিয়োজিত থাকেন। আমরা দোয়া করব আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, যিনি দীর্ঘ 15 বৎসর প্রবাসে থেকেও বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের বাক স্বাধীনতা এবং গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য উনি নেতৃত্ব দিয়েছেন, উনাকে বিশ্বাস করে আস্থা রেখে বাংলাদেশের মানুষ দীর্ঘ 15 বছর যুদ্ধ করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে। আমরা ওনার জন্য দোয়া করব, ভবিষ্যতে উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে এদেশের মানুষকে নেতৃত্ব দেবেন, এটি বাংলাদেশের মানুষের প্রত্যাশা। আমরা জনাব আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, উনি ইন্তেকাল করেছেন, মহান আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা আজকে তাদের জন্য দোয়া করব। আজকে এখানে উপহার সামগ্রী আমরা বিতরণ করছি, কিন্তু আপনারা চিন্তা করেন গত 15 বছর এরকম মহতি উদ্যোগও আমরা পুলিশি হয়রানি ছাড়া পালন করতে পারি নাই, এইরকম ভালো কাজও আমরা পুলিশের হয়রানির শিকার হয়েছি। পুলিশ ব্যানার কেড়ে নিয়েছে, উপহার সামগ্রী, খাদ্য সামগ্রী কেড়ে নিয়ে গিয়েছে, সেটিও আমাদের করতে দেয় নাই। আজকে যে মুক্ত পরিবেশে আমরা যাদের জন্য আজকে এই অনুষ্ঠানটি করতে পারছি এবং আমাদের অসহায় মানুষদের জন্য এই খাদ্যটি দিতে পারছি, যারা এই ত্যাগটুকু করেছেন, শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করব, মহান আল্লাহ তাদেরকে যেন জান্নাত নসিব করেন এবং যারা অসুস্থ আছেন তাদেরকে যেন দ্রুত সুস্থতা দান করেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। এই পবিত্র মাসে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইবাদত বন্দিগি করার জন্য সুস্থ রাখেন এবং বেশি বেশি করে যেন আমরা ইবাদত করতে পারি। এখানে আজকে সম্মানিত প্রধান অতিথি সহ আমাদের বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব গিয়াস আহমদ, 17 নং ওয়ার্ড বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক। উপস্থিত হয়েছেন যুবদল সিলেট মহানগর যুবদলের সহসভাপতি হিরণ, সিলেট মহানগর যুবদলের যুগ্ম সম্পাদক রজব, সিলেট মহানগর যুবদলের সিনিয়র সদস্য মকবুল, উপস্থিত যুক্তরাষ্ট্র যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ জামিল, উপস্থিত 17 নং ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম সাংগঠনিক সম্পাদক ফয়েজ আহমদ, 17 নং ওয়ার্ড বিএনপি নেতা তারেক সারওয়ার, মুনিম, হানিফ, ছাত্রদল নেতা শরীফ, নিপুণ, মাহবুব, সুহেল।
আমাদের মাঝে উপস্থিত আছেন যুক্তরাজ্য যুবদলের সহসভাপতি এবং বিশিষ্ট কমিউনিটি নেতা মিয়া মোহাম্মদ জামিল, উপস্থিত আছেন যুক্তরাজ্য প্রবাসী মুফতি জাকির হোসেন সহ নেতৃবৃন্দ।
এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের আজকের এই উপহার সামগ্রী বিতরণের অন্যতম আকর্ষণ, সিলেট বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সিলেট এক আসনের আগামী দিনের কান্ডারি, মা ও মাটির মানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাই।
না, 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 জড়িত না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইজ যারার আমরা এনে খাড়াইছি এই উপহার সামগ্রী লইয়া, বলেও তারারে ধন্যবাদ জানাই, আমার ছোট ভাই রুবেল এবং মুন্না। আল্লাহ তানরে ভবিষ্যতের লাগিও তৌফিক দরকার, যাতে তাই এই কাম চালু রাখতে পারেন, নেক কাম চালু রাখতে পারেন। আমার আগে যারা মাইক আতো লইছেন তারা নাম কই লইছেন সব, আমি আর নাম পুনরাবৃত্ত করলাম না। যারা আছেন তো সবু আছেন, কিন্তু মহানগর বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ সহ আরো আমরা বহু ভাই নকল আছে। কঠিন সময়ে আমরা পার করলাম, বড় কঠিন সময়। আজ রোজা মাস, এক এক হিসাবে আরাম আছে। বছর রোজা মাসটা গেছে, 6-7 ঘন্টা 8 ঘন্টা কারেন্ট থাকতো না। মনে আছে নি না ভুলে গেছো নি? এবার অন্তত কারেন্টের সিস্টেম নাই। জিনিসপত্রের দাম গত বছর লাখানো বরাবর আছে, কিন্তু এটা কোনো আদর্শ দাম নাই। এখনো লেম্বুর আলী কত সাংবাদিক সাহেব?
80 টাকা, 100 টাকা।
50। মোটা চাউলের কেজি কত? আপনারা সকালবেলা যদি আম্বরখানা যান কেউ সকালবেলা, তো দেখবা দিন মজুর ভাই যারা আছেন আমরা ডেইলি কাম করেন, ডেইলি রোজে অন্তত 100, 150, 200, 250 মানুষ ইনো খাড়াইন রোজর লাগি। হয়তো কোনোদিন অর্ধেকর খাম জুটে, কোনোদিন এক তৃতীয়াংশের খাম জুটে, কোনোদিন দুই তৃতীয়াংশের খাম জুটে। এখন রোজ কত করি? 800। 800 টাকা রোজে যদি একটা মানুষের সারা মাসও কাম করে, এখন খুব জিনিসের দামে 60 জনের একটা পরিবার এক মাস চালানি সম্ভব না। ওই যে আমার মা হল আসন বোয়াল, এই রুজি পুলি যখন বড় হইব বিয়ার টেকা আইতো হইতে কি আস্তা একদিন বেমার পড়লা, বয়স তো বাড়ে, আমরারও বাড়ে, আস্তা একদিন বেমার পড়লা, ঔষধ কেনার পয়সা কই থেকে আইতো? যেগুন রুজি হয় এগুন তো বাজার করিয়া শেষ হয়ে যায়, এরপরে তাকে কিছু শর্ট। তার মানে যেভাবে এখন সমাজ চলে, এইভাবে চললে আমরা সবর লাগি বিপত্তি আছে, আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতাম পারতাম না। এবং গত 15, 16, 17 বছরে যেভাবে অপশাসনের কারণে সমস্ত কিছু নষ্ট হয়েছে, মা হল হুনুকা হুনুকা হুনুকা, একটু ধৈর্য ধরেন। আমার বুরকালা মা একটু হুনুকা, কালা বুরকালা হুনুকা, আমার কথা হুনুকা।
যেভাবে খারাপভাবে দেশরে শাসন করছে, যেটার লাগি সবটা নষ্ট হইছে, পুলিশ নষ্ট হইছে, প্রশাসন নষ্ট হইছে, বিচার ব্যবস্থা নষ্ট হইছে, আর দুর্নীতির কারণে জিনিসপত্রের দাম খালি বাড়ছেও, কমছে না। এখন যখন স্বাভাবিকতা ফিরার সম্ভাবনা আছে, তখন আমদানি করার মতো টেকা নাই সরকারের কাছে যে আমদানি করিয়া আনিয়া জিনিসের দাম কমাই। ওটার লাগি সব আমরা সচেতন থাকতাম, ভবিষ্যতের দিনও এমন এমন নেতৃত্ব আনতাম যারা বাংলাদেশকে সবর উপরে স্থান দিব, যারার ভিতরে আল্লাহর ডর থাকবো এবং যারা চিন্তা করব এই মানুষগুন্তরে সেবা করার লাগি আল্লাহ আমরা মনোনীত করছেন, এই বোধটা অনুভূতিটা যারা থাকবো তারারে আমরা এই দেশের নেতৃত্ব আনতাম। আর আমরা সচেতন থাকতাম, কোন রাজনৈতিক দল যেনতেন গেছইন নিনতেন তো গেছইন, কোন রাজনৈতিক দল রাজনৈতিক পরিচয় লইয়া এই দেশের মানুষের উপরে আর যেন অত্যাচার করতে না পারেন। যেভাবে একগুলো গেছইন দেশ ছাড়িয়া, ভবিষ্যতে যদি কেউ এরকম অনাচার করেন, এনতার লাগিও বাংলাদেশ খুব ছোট হয়ে যাবে। এই জিনিসে আমরা সব সচেতন থাকতাম। আর আল্লাহ আমরা তৌফিক দেউকা এই বিপদটাকে দ্রুত যেন উত্তরণ ঘটে, একটা স্বাভাবিক নির্বাচন হয়, আমরা নিজের প্রতিনিধি মনোনীত করতাম পারি, নির্বাচিত করতাম পারি এবং দেশটা যেন উন্নতির পথে যায়, শৃঙ্খলার পথে যায়। এখন গত কয়েক মাস ধরে দৃশ্যত এই দেশ অভিভাবক শূন্য, যেসা জায়গা যেসা গন্ডগোল হয়ে যায়। কাইল খাদিমপাড়াত দুই গাঁওয়ালায় মাইর করছেন, কয়েক মাস আগে কোম্পানিগঞ্জ অস্ত্রশস্ত্র সহ বিরাট দুই গোষ্ঠীর মাইর। তো দেখিয়া মনে হয় এই দেশে কোনো অভিভাবক নাই। তো এই অভিভাবক শূন্য দেশও যেন আল্লাহ সত্যিকার অভিভাবক মনোনীত করে দেন, আমরা ওটার লাগি আল্লাহর কাছে দরখাস্ত করি। আপনারা সব সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমরা পরিবার গুন্তর ভিতরে সমৃদ্ধি আউক, আল্লাহ আমরা স্বাভাবিক জীবনযাপন করার তৌফিক দরকার। আসসালামু আলাইকুম।